নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ ফ্রাইডে, সবাইকে জানাই শুভ সকাল। আজ তো ফ্রাইডে, সেজন্য একটু দেরি করে ঘুম থেকে ওঠা হলো, কারণ স্কুল কলেজের কোনো ঝামেলাই নেই। তো আমার সাথে বাচ্চারাও উঠেছে একটু দেরিতে। সারা রাত ছিল টিপটিপ বৃষ্টি, ভোরবেলায়ও ছিল প্রচুর বৃষ্টি। এতক্ষণে একটু রোদের দেখা মেলল। তো দেরি করে যখন উঠলাম, ঘরের অনেকগুলা কাজ পড়ে আছে, সেজন্য বাচ্চাদের বলেছি তোরা একটু পূজার কাজ সেরে নে, তার মধ্যে আমি অন্যান্য কাজগুলো সেরে নেব। আজকে যে ফ্রাইডে, ভেবেছি কিছু বাড়তি কাজ করতে পারলে ভালো হয়। তার মধ্যে আবার আপনাদের দাদার শরীরটাও কিন্তু খুব একটা ভালো নয়, ওনার গায়ে গায়ে জ্বর, তারপর মনে করেন হাত পা শরীর নাকি প্রচুর ব্যথা, তো ওনাকেও আবার সময় দিতে হয়। তো এদিকে তো বাচ্চারা ফুল তুলে পূজার কাজটাও সেরে নিচ্ছে। আপনাদের দাদা আমাকে ডাকতেছে, বলে কি তোমার কাজ সারা হলে একটু আসিও, আমার হাত পাগুলো একটু টিপে দিও। আমিও কিছুটা কাজ সেরে নিয়ে কিছুক্ষণ ওনাকে সময় দিতে চলে আসলাম। তো উনি হাত পা টিপে দিতে বলছিল, তো আমিও একটু একটু করে টিপে দিচ্ছি আস্তে আস্তে, ওনার যেন ব্যথা না লাগে সেভাবে আস্তে আস্তে টিপে দিচ্ছি। উনি বলল কি, এগুলো কি টিপে দিচ্ছ, এইভাবে টিপলে তো আমার হাত পার ব্যথা যেন আরও বেড়ে যাচ্ছে। তো আমি কি করলাম, উনি যখন এভাবে বলল, এভাবে ঘুষি মেরে মেরে ওনাকে একটু হাত পাগুলো টিপে দিচ্ছি। তো উনি বলল কি, এখন ঠিক আছে, এভাবে জোরে জোরে দিলে আমার ব্যথাটা একটু কম মনে হচ্ছে। তো আজকে ফ্রাইডে হলেও ব্যবসা তো বন্ধ নেই, এদিকে ওনার শরীরও খুব একটা ভালো না, তো ব্যবসাতে সময় না দিলেও হচ্ছে না, কোম্পানি আসবে তো একটুর জন্যে হলেও যেতে হবে। তো ওনাকে আমি কিছুক্ষণ হাত পা টিপে দেওয়ার পর ওনার যখন একটু ভালো লাগছিল, তখন উনি উনি আবার রেডি রেডি হয়ে ব্যবসায় চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল আর কি। তো উনি চলে গেল কিছুক্ষণ শুয়ে রেস্ট নেওয়ার পর। তো চলে গেল বলতে উনি কিছুক্ষণ সময় দেবে আর কি, কিছুক্ষণ পরে চলে আসবে কোম্পানিদের সাথে দরকারটা সেরে। তো আমারও তাড়া হয়ে গেল এদিকে রান্না বান্না সারার, কারণ উনি তো বেশিক্ষণ থাকবে না ব্যবসাতে। তো এদিকে আমি একটা চুলায় বসিয়ে দিলাম ভাত, আর একটা চুলায় বসিয়ে দিলাম ডিম। অবশ্য আমি আরও দুইটা তরকারি রান্না করেছি, যেমন পটল ভাজি করেছি, আবার এই যে কলার বলি দিয়ে আলু দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করেছি। তো ওগুলো তো আপনাদেরকে দেখাইনি, আজকে এই ডিমের একটা রেসিপি বানিয়েছি, সেটাই দেখাচ্ছি। তো আপনারা যদি এই রেসিপিটা দেখতে চান আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো ডিম তো আমি দেখেছেন প্রথমে সিদ্ধ করতে বসিয়েছিলাম, তারপর খোসা ছাড়িয়ে রেডি করে নিয়েছি, এখন চুলায় বসিয়েও দিয়েছি। ভেবেছি আজকে যখন ফ্রাইডে সময় পেয়েছি মেয়ের একটা নাচের ভিডিও করলে ভালো হয়, সব সময় কিন্তু সময় পাওয়া যায় না। তো রান্না বান্না কোনোভাবে তাড়াহুড়া করে সেরে নিলাম। তারপর মেয়েকে সাজিয়ে গুজিয়ে ড্রয়িং রুমে নিয়ে আসলাম একটা নাচের ভিডিও বানাবো বলে। তো এদিকেও সব কিছু রেডি রেডি করে এখন মেয়ের নাচটা শুরু করে দিল। ওকে আমি ভিডিও নিচ্ছি নাচের। তো মনে করেন সব সময় কিন্তু করা হয় না, এভাবে কিন্তু পিছিয়ে পড়ে যায় কোনো কিছু চর্চায় না থাকলে, তাই না বন্ধুরা? সেজন্য একটু মেয়েকে বললাম আর কি, চল আমরা নাচে একটু সময় দিই। তো কোনোভাবে নাচটাও শেষ হয়ে গেল, মানে ভিডিওটা। এর মধ্যে আপনাদের দাদাও চলে আসলো বাসায়, উনি তো বলেছিল বেশিক্ষণ থাকবে না। তো উনি আসার পর আমরা খাবার রেডি করে নিয়েছি। অবশ্য শরীর ভালো থাকলেও ফ্রাইডেতে একটু তাড়াতাড়ি চলে আসে বাসায় অন্য দিনের তুলনায়। তো আমি তো এখন টেবিল গুছিয়ে নিচ্ছি, সবাই খাবে বলে। তো সবাইকে ডাকলাম, একে একে সবাই চলে আসলো। আপনাদের দাদারও শরীরটা তো খুব একটা ভালো নেই, মনটাও ভালো নেই। সবাই এখন আমরা ভাত রেডি করে খেতে বসে যাব। সবাই ভালো থাকবেন, নমস্কার। আপনাদের দাদার জন্য আশীর্বাদ।